শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বাসি সমস্ত কাজ সেরে এখন দেখো চাল ঝাড়তে বসে পড়েছি। তো গ্রামের মধ্যে কিন্তু এই কাজগুলো দেখতে পাবে, তো টাউনে মানে শহরে তো এরকম দেখতে পাবে না, সবাই চালের বস্তা কিনে খায়। আর আমাদের গ্রামের বাড়িতে ধান সেদ্ধ করে ধান ভেঙে এনে এরকম করে চাল ঝেড়ে তারপর ওই চাল দিয়ে ভাত রান্না করতে হয়। তো সেই চাল ঝেড়ে নিচ্ছি, আর চালের মধ্যে না ধান রয়েছে, সেই জন্য ভালো করে বেছে নিচ্ছি। মিস্ত্রিরা আসবে, ভাত বসিয়ে দিয়ে আবার চাল ঝাড়া অসুবিধা হয়ে যায়, সেই জন্যে আগেই আমি চালটা ঝেড়ে নিচ্ছি। যখন মিস্ত্রিরা আসবে ভাত বসাবো, ফটাফট চাল নেব, চাল ধুয়ে ভাত বসিয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো নো স্কিপ করে, আশা করছি ভালো লাগবে। আর দেখো এই যে মিস্ত্রি আসবে জন্যে এই যে সিমেন্টের বস্তা মানে বাজার থেকে পাঠিয়ে দিয়েছে, তো বস্তাগুলো এখন আমার ভাসুর আর যে টোটোওয়ালা মিলে ধরে ধরে নামিয়ে নিচ্ছে, আর এই দিকের বারান্দায় রেখে দিবে। তো ও গেছে বাজারে, আর হচ্ছে কি মিস্ত্রি মানে কে ফোন করেছে যে মিস্ত্রিরা আসবে তখন, তারপর যখন বাজারে গিয়েছে তারপর ফোন করেছে মিস্ত্রি, মিস্ত্রি নাকি আজকে আসবে না। তো মিস্ত্রিদের জন্য দেখো মাছ নিয়ে এসছে, তো সবজি বেশি বেশি করে নিয়ে এসছে। তো ও তো বাজার থেকে এসে শুনে খুব রাগ করেছে, মানে সব কিছু বেশি বেশি করে এনেছে, এখন মিস্ত্রিরা আসবে না, তো মিস্ত্রির নাকি কি অসুবিধা আছে সেই জন্য আসবে না। তো কি করা যাবে, মিস্ত্রি যখন আসবে না তো এগুলো তো রান্না করতে হবে। তো মাছগুলো আমরা রান্না করে খেয়ে নেবো। তো দেখো মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছ ভাজা করেছি। তো কী কী রান্না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাছের ঝোল ফুটে গেছে, বেশি একটা ঝোল করবো না, অল্প অল্প ঝোল করবো। তো মাছের ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে নামানোর আগে দেখো ধনে পাতা কুচি কেটে রেখেছি, ওই ধনে পাতাগুলো এখন দিয়ে দেবো। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এই যে হাঁড়িতে ভাত রয়েছে, মাছের ঝোল, শাক ভাজা, মাছ ভাজা, আর নিচে কিন্তু আছে ফুলকপি আলু ভাজা। তো সকালবেলা না বেশি করে ফুলকপি আলু ভাজা কেটেছি, আমি জানি মিস্ত্রিরা আসবে, তো আসেনি জন্যে পরে আবার মানে কাঁচাগুলো অর্ধেক রেখেছি, অর্ধেক ভাজা করেছি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে এখন দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, ওগুলো এখন রোদ্রে দিয়ে দেবো। তো আজকে না বাড়ির ভিতরে দিয়ে দিচ্ছি, বাইরে দিলে এত বাতাস ওঠে আর রাস্তার মধ্যে পড়ে, সেই জন্য আজকে বাড়ির ভিতরে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, কাজ করতে করতে আবার হঠাৎ করে মা ফোন করলো, তো ওই বাড়ি যাওয়ার জন্য বিকেলবেলা। তো মা বলেছে যে মিস্ত্রি এসছে নাকি, তো আমি বললাম মিস্ত্রি আসেনি, তো আসেনি তো ভালো হয়েছে বললো। আমি বললাম কেন? বলে যে আমাদের বাড়ি আসো, মানে ওই বাড়ি যেতে বলছে কি কোনো এক দরকারে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝবে। তো যেহেতু ওই বাড়ি যাব সেই জন্যই দেখো ফটাফট কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এখন এই যে লক্ষ্মীকে জল দিয়ে দেবো, জল দিয়ে যে টেপিকেও এখন জল দিয়ে দেবো। তো দুপুর হয়ে গেছে আর এখন এত রোদ ওঠে, ওদেরকে জল না দিলে যেন কীরকম হাঁপিয়ে যায় আর জিভ বের করে থাকে, এমন মানে রোদ ওঠে এখন।
এখন বাজে বিকেল 3:30। তো আজকে আমাদের ওই বাড়ি যাওয়ার কথা ছিল, তো যাওয়া হলো না, কারণ কি আমার দাদার বিয়ের জন্য দেখা দেখি চলছে।
তো দেখো আমার তো যাওয়া হলো না, তো ও যাচ্ছে এখন ওই বাড়িতে। পরে নাকি ঘটক ফোন করে বলেছে মানে এই বাড়িতে মানে দাদার বাড়িতে মানে মেয়ের বাবা আর মা আসার কথা ছিল, ওরা আসবে না, দাদাকে যেতে বলেছে দেখার জন্য। তো
জুতা পরিষ্কার চলছে, মেয়ে দেখতে যাবে বলে কথা। এই সমন্দিয়ার মেয়ে, এই সমন্দিয়ার বউ, কিছু কও। প্রথমবার না? তো প্রথমবার আজকে দাদার, আজকে মানে আমার দাদার জন্য মেয়ে দেখতে যাবে। তো প্রথমে ওই বাড়ি যাবে, তারপরে সবাই মিলে যাবে, বৌদি যাবে, আবার কে কে যাবে, মানে আমার জ্যাঠাতো দাদার বউ যাবে, দাদার বন্ধু যাবে। তো একদম রেডি সেডি। তো এখন 4টা বাজে। তো প্রথমে আমাদেরও যাওয়ার কথা ছিল, মানে মেয়ের বাড়ি থেকে এই বাড়ি আসার কথা ছিল। তো এখন আবার খবর দিল যে মেয়ের বাড়ি যেতে। তাই দেখো রেডি হয়েছে। আজকে আর আমাদের যাওয়া হলো না। তো আগে দাদা যাক, মেয়েকে দেখুক, পছন্দ করুক, তারপরে আমরা যাব।
তো দেখো ও এখন চলে যাচ্ছে আমাকে ছেলেকে ছেড়ে নতুন বউ দেখার জন্য, আমাদেরকে আর নিয়ে গেল না, আমাদের যাওয়া হলো না। তো তারপর কিছুক্ষণ পর দেখো এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর হচ্ছে কি আমাদের এই নতুন ঘরে এদিকে একটা কাঁঠাল গাছ আছে, তো কাঁঠাল গাছের পাতাগুলো পড়েছে, দেখতে খারাপ লাগছে, সেই জন্য ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো অনেক বড় কিন্তু ঘরটা, এই দিকটায় পড়েনি, যেদিকে গাছ আছে সেদিকে না পড়েছে।
তো নতুন ঘর ঝাড়ু দিয়ে এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন যে কতবার উঠান ঝাড়ু দিতে হয় মানে কোনো ঠিক নেই, সারাদিনই এত বাতাস ওঠে সেই জন্যে। তো উঠানগুলো ঝাড়ু দিয়ে মানে একখানে করে নিচ্ছি, নোংরাগুলো করে নিয়ে পিছনে ফেলে দেবো, মানে পিছনে এক জায়গায় জমা করি, ওখানে যখন অনেকগুলো হয় তখন পুড়িয়ে দিই।
সকালবেলা তো বেশি করে ভাজা কেটেছিলাম, এই যে ফুলকপি আলু, তো মিস্ত্রিরা আসবে সেই জন্য বেশি করে কেটেছিলাম। তো পরে আবার ফোন করে বলেছিল যে মিস্ত্রি আসবে না, তো অতগুলো ভাজা করিনি, কিছুটা রেখে দিয়েছি। তো সেই ভাজা দিয়ে এখন ম্যাগি বানাবো। তো কাঁচা আছে, তো ওগুলো ভাজবো, ভেজে ম্যাগি বানাবো। ভাজাগুলো দেখো কতগুলো ভাজা, তো এতগুলো এখন লাগবে না। এই যেখানে ম্যাগি বসিয়েছি সেদ্ধ হোক, কড়াই গরম হয়ে গেছে।
তো ফুলকপি আলু বিনস এগুলো ভাজা হয়ে গেছে। ডিম ছিল কিন্তু ডিম দিলাম না, ডিম দিলে না আমার ছেলে খেতে চায় না, একটা গন্ধ করে, সেই জন্য ও ডিম খায় না। তো দেখো ওগুলো ভাজা করে এখন ম্যাগিটা দিয়ে দিচ্ছি। তো বেশি একটা ম্যাগি নেই, 2 প্যাকেট ম্যাগি। তো এগুলো দিয়ে আমাদের দুইজনের হয়ে যাবে। তো ম্যাগিটা হয়ে গেছে, দেখো নামিয়ে একটু পেঁয়াজ কেটে এরকম করে দিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো দেখো ঘরে নিয়ে এসেছি, আর যে ছেলেকে দিচ্ছে আমিও খাচ্ছি, তো ওদিকে খাচ্ছে, ও বাইরে বারবার যাচ্ছে। তো বেশি একটাও খায়নি, আমারে বেশি খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে বন্ধুরা আজকে কিন্তু একাদশী, তোমাদেরকে একটু দেখাচ্ছি যে মা নারকেলের নাড়ু বানাবে গোপালের জন্য, সেই জন্য নারকেলটা কুড়ে নিচ্ছে। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে গেছে, মা দিকে নাড়ু বানাচ্ছে, আমি ঘরের ভিতরে ধূপ ধরিয়ে দিলাম। মানে আমাদের ঘরে ঠাকুরের ফটো আছে, গোপালের, এদিকে আছে মা দুর্গার, তো ওখানে দিয়ে দিলাম। এখানে আমি প্রত্যেক দিনই এরকম করে দেই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা বাজে 6টা। তো ওর বাবা কিন্তু এখনও আসেনি, মনে হচ্ছে রাত হবে আসতে। তো হচ্ছে কি টেপি লক্ষ্মী সবাইকে ঘরে রেখে দিলাম, আর মা এখনও নাড়ু বানাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিবে। তো নাড়ুটা আগে বানিয়ে নেক। তো আমি তো ওগুলো ধরবো না, মাছ রান্না করেছি, আমিষ খেয়েছি সেই জন্যে। তো আজকে একাদশী, মা নাড়ু বানিয়ে আজকে গোপালকে নাড়ু দেবে। তো দেখো আমি এখন কি করছি, তো বিছানা কিন্তু একদম অগোছালো হয়ে আছে। এই যে ছেলেকে নিয়ে পড়তে বসেছি, তো ওকে এখন লেখে না, যে পেন নাকি লেখে না, কোথা থেকে কেন ওই পেন আনতে গেল। হ্যাঁ বোকা বানাবে, তার মানে নষ্ট পেনটা ঠাম্মির ব্যাগে রেখে আর ভালো একটা পেন নিয়ে আসবে, তাই বলছে যে বোকা বানাবো। তো এখন ওকে একটু পড়াশোনা করিয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা। তো বন্ধুরা দেখো, ও আসার সময় যে আমাদের জন্য মিষ্টি আর সিঙ্গারা নিয়ে এসছে বাজার থেকে।
তো দেখো ওনা বাড়ি চলে এসছে আর কি। ওখান থেকে না মেয়ের বাড়িতে যাওয়া হয়নি, মেয়ের দাদু নাকি অসুস্থ হয়েছে হঠাৎ করে, সেই জন্য মেয়ের বাবা মানে হসপিটাল নিয়ে গিয়েছে।
সোনা মিষ্টি খাবে না?
আর দেখো এখন বাজার থেকে আসার সময় মিষ্টি আর সিঙ্গারা নিয়ে এসেছে, তো সন্ধ্যাবেলা এগুলো টিফিন করি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো যে আমি বললাম যে গোপালকে নাড়ু দেবে মা, দেখো পূজা হয়ে গেছে, এখন প্রসাদ দিয়ে দিচ্ছে। কী কী প্রসাদ বলছি একটু, নাড়ু, আপেল, কমলা, শসা, এগুলো প্রসাদ। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানে টাটা, বাই বাই।